পেটানোর ভিডিও ভাইরাল, আওয়ামী লীগ কর্মীর বাড়িতে রিজভী। ব্যারিস্টার রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা বেছে বেছে এমন লোক দিয়ে নির্বাচন কমিশন গঠন করতেন তারা কৃতদাস হয়ে কাজ করত। বর্তমান কমিশনের কাছে মানুষের প্রত্যাশা তারা নির্বিঘ্নে ভোট দিতে যাবে এবং ভোটের পরিবেশ থাকবে শান্তিপূর্ণ। আওয়ামী লীগ লীগের এক কর্মীকে বেধড়ক পেটানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নাটোরের ঘটনাস্থলে গিয়ে ভুক্তভোগী পরিবারের সঙ্গে কথা বলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার বড়াইগ্রাম উপজেলায় কালিকাপুর দিয়াপাড়ায় গিয়ে মারধরের আহত উজ্জ্বলের পরিবারের সঙ্গে কথা বলেন বিএনপি এই নেতা। এ সময় তিনি পরিবারের ঘটনার ন্যায় বিচারের আশ্বাস দেন। রুহুল কবির রিজভী বলেন, নাটোরের শহরের পুরে জেলা বিএনপির কার্যালয়ে সাংবাদিকদের জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তিনি ভুক্তভোগী পরিবারের সঙ্গে দেখা করে ন্যায় বিচারের আশ্বাস দিয়েছেন। এ ঘটনায় জড়িতদের আটক করে আইনের আওতায় আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বড়াইগ্রাম থানার ওসিকে বলেছেন। সে সঙ্গে দোষীদের আটক না করে ভুক্তভোগীকেই কেন আটক করা হলো সেই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন বলে জানান তিনি। রিজভী বলেন, নির্বাচন কমিশন একটা স্বাধীন ও সাংবিধানিক সংস্থা, তাদের নিজস্ব ক্ষমতা রয়েছে। নির্বাচন বিভাগীয় নির্বাহী বিভাগ অন্যায় আদেশ করলে তা শোনার অধিকার তাদের আছে। কিন্তু শেখ হাসিনা বেছে বেছে এমন লোক দিয়ে নির্বাচন কমিশন গঠন করতেন তারা তার কৃতদাস হয়ে কাজ করত। এদের কাছে অবাধ সুষ্ঠু নির্বাচনের কোনো মূল্যই ছিল না, ভোটারদের কোনো দামই ছিল না। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, বর্তমান নির্বাচন কমিশনের কাছে মানুষের প্রত্যাশা ভোট নির্বিঘ্নে দিতে পারবে, ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে যাবে এবং ভোটের পরিবেশ থাকবে শান্তিপূর্ণ। এর জন্য জনগণ সবসময় সমর্থন দিয়েছেন। তিনি বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার যে আন্দোলন, সেখানেও ছিল গণতন্ত্রের আন্দোলন, ফ্যাসিবাদকে পতনের আন্দোলন। ফ্যাসিবাদ পতনে গণতন্ত্র মুক্তি পাচ্ছে। এটা কোনো ব্যক্তি, দল বা বিশেষ কোনো গোষ্ঠীর নয়। একজন ব্যক্তি তার নিজের স্বাধীন ইচ্ছা তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে, এটাই গণতন্ত্রের প্রকৃত নমুনা। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, জেলা বিএনপির সদস্য রুহুল আমিন তালুকদার টগর সহ দলীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন বড়াইগ্রামের উপজেলা কালিয়াপুর গ্রামের বাসিন্দা আওয়ামী লীগ কর্মী উজ্জ্বল কুমার মণ্ডল। বুধবার অন্তঃসত্ত্বা স্ত্রীকে চিকিৎসক দেখানোর জন্য তিনি বাড়িতে আসেন। খবর পেয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা সংঘবদ্ধ হয়ে উজ্জ্বলের বাড়িতে গিয়ে পরিবারের সবার সামনে তাকে বেধড়ক পেটাতে থাকে। উজ্জ্বলের স্ত্রী এবং বৃদ্ধ মা বাবা তাকে উদ্ধারে উদ্ধারে এগিয়ে এলে তাদের ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। এক পর্যায়ে উজ্জ্বল জ্ঞান হারিয়ে ফেলেন। ওই ঘটনার দুই মিনিট পঞ্চান্ন সেকেন্ডের একটি ভিডিও শুক্রবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়।